আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি চাইলে Duet ভিডিও বানিয়ে সেই ভিডিওগুলো YouTube shorts and Facebook reels upload করে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। হয়তো কথাটা শুনে অনেকে বিশ্বাস না করতে পারেন, তবে এটাই বাস্তব। আপনি চাইলে কিন্তু Duet ভিডিও বানিয়ে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে Duet ভিডিও বানাতে হয় সেটা কিন্তু আপনাকে শিখতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব আপনারা Capcut অ্যাপটি ইউজ করে কীভাবে একটি Duet ভিডিও বানাবেন। ভিডিওটি সবার জন্য ইম্পর্টেন্ট, যেহেতু আমরা সবাই এখন ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করতেছি। সো আপনাদের জন্য এটা হতে পারে নতুন একটি কন্টেন্ট নিশ। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে এই নতুন এডিটটা শিখে নেবেন। আর ভিডিওটি শুরুর আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে হয়তো অনেকেই এই এডিটিংটা শিখতে পারবে। তো কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যায় এবং আপনাদেরকে এডিটিংটা শিখিয়ে দিই। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনার মোবাইল ফোনে Capcut অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, তাই আমি আমার মোবাইল ফোন থেকে অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওকে, অ্যাপটি ওপেন করার পর সবাই আমরা সেম ইন্টারফেস পেয়ে যাবো। তো আমি আপনাদেরকে এডিটিংটা শিখাবো, প্লাস আপনাদেরকে কিছু পরামর্শ দিব একদম শেষে। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, এই পরামর্শগুলো কিন্তু আপনার অবশ্যই কাজে লাগবে। তো প্রথমে এডিটিংটা করার জন্য আমরা এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মোবাইল ফোনে থাকে সবগুলো ভিডিও শো করবে। তো আপনার প্রথম কাজ হচ্ছে আপনি যেই ভিডিওতে Duet করতে চান বা আপনারা রিয়েকশন দিতে চান বা আপনার ফেসটা অ্যাড করতে চান, সেই ভিডিওটা প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো আপনারা ইউটিউব শর্টস থেকে আপনারা ভিডিও কালেক্ট করবেন। ইউটিউব শর্টসে কিন্তু প্রচুর পরিমাণ ফানি, তারপর বিভিন্ন এক্সপেরিমেন্ট বা এন্টারটেনমেন্ট, বিভিন্ন ধরনের কন্টেন্ট কিন্তু পাওয়া যায়। ডাউনলোড করে নেওয়ার পর এখন আপনারা Capcut দিয়ে এডিট করার জন্য সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তো আমি একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। ওকে, ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা একটা শর্ট ভিডিও, এটা আমি ইউটিউব থেকে। তো আপনাকে এই ভিডিও অনুসারে একটি রিয়াকশন ভিডিও বানাতে হবে। যেমন এই ভিডিওতে কি করতেছে সেটা কিন্তু আপনাকে বলতে হবে, আপনারা মুখে বলবেন বা আপনারা একটা রিয়াকশন দিবেন ভিডিও অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাম্বু দিয়ে গান তৈরি করেছে। সো এখন আপনার ভিডিওটা এই ভিডিওতে অ্যাড করার জন্য আপনারা কি করবেন, নিচ থেকে ওভারলেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। তারপর আপনার শ্যুট করা ভিডিওটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচ থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে ভিডিওটা চলে আসবে। তো আমি প্রথমে ভিডিওর ভলিউমটা জিরো করে দিব, যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনি যেহেতু কথা বলবেন তাই আপনার ভলিউমটা জিরো কিন্তু করবেন না, আপনারা অবশ্যই কথা বলবেন, তাহলে কিন্তু ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা খুবই কমে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অ্যাড করে ফেললাম এবং এই ভিডিওতে কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে। তো কীভাবে কী করতে হয় সেটা আমি দেখিয়ে দিব। তো ভিডিওর অতিরিক্ত অংশটা আমরা এখান থেকে ডিলিট করে দিব, তাই জাস্ট টেনে দিলে কিন্তু সেটা কাট হয়ে যাবে। তো কাট হয়ে যাওয়ার পর এখন আমি চাচ্ছি যে আমার ভিডিওটা একটা সার্কেলের ভিতরে থাকুক, তো সেজন্য ভিডিও লেয়ারটা অবশ্যই সিলেক্ট থাকতে হবে। তারপর নিচের টুলসগুলো থেকে একটু সামনে আসবো। সামনে আসার পর এখানে আমরা মাস্ক নামে একটি টুলস পেয়ে যাব, এই মাস্কে ক্লিক করে দিব। তারপর এখানে আমরা সার্কেল নামে একটা অপশান পেয়ে যাব, সার্কেলে ক্লিক করব। এখন আপনারা খেয়াল করুন আমার ভিডিওটা কিন্তু সার্কেলের ভিতরে চলে গিয়েছে। তো সার্কেলটা সুন্দরভাবে আমি মিডলে বসিয়ে দিব অ্যান্ড আমাদের ভিডিওটা কিন্তু রেডি। আমি জাস্ট এখান থেকে টিক মার্কে ক্লিক করব।
এখন আপনি আপনার এই ভিডিওটা কোথায় বসাবেন সেটা এখানে থেকে আপনারা সেট করে দিতে পারেন। তো আপনি চাইলে এটা একদম উপরে বসাতে পারেন কর্নারে, তো আমি এখানে কর্নারে বসিয়ে দিব, বা চাইলে নিচে এখানে বসাতে পারেন, বা চাইলে ডান পাশে বাম পাশে মাঝখানে বসাতে পারেন। সো আপনারা একটা খালি জায়গায় বসিয়ে দিবেন, আমি এখানে উপরে বসিয়ে দিব। আর আপনি চাইলে এটাকে বড় ছোটো করতে পারবেন, দুইটা ফিঙ্গার দিয়ে কিন্তু জুম করে বা জুম আউট করে এটাকে বড় ছোটো করা যায়। ওকে, তো একদম কর্নারে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমি যদি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই তাহলে দেখতে পাবেন এই যে ভিডিওটা চলতেছে, প্লাস আমি যে আমার নিজের ভিডিওটা অ্যাড করলাম সেটাও কিন্তু চলতেছে। তো এটা হচ্ছে একটা পদ্ধতি Duet ভিডিও তৈরি করার বা আপনারা এই ধরনের রিলস তৈরি করার। আরও একটা পদ্ধতি আমি এখন আপনাদেরকে দেখাবো। তা এই ভিডিওটাকে সিলেক্ট করে আবার ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর নিচ থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করব। ক্লিক করার পর এই ভিডিওটা আমি সিলেক্ট করে দিব যেটা আমি রিয়াকশন ভিডিও বানিয়েছিলাম। তারপর নিচ থেকে অ্যাডে ক্লিক করব। এখন এটার ভলিউমটা জিরো করে দিব। তারপর একদম শেষে চলে যাব, অতিরিক্ত অংশটা ডিলিট করে দিব। ওকে, ডিলিট করে দেওয়ার পর এখন আমি এটার এই মানে আমার যে ভিডিওটা রয়েছে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলবো। তাই অবশ্যই ভিডিওর লেটাতে ক্লিক করব। তারপর নিচের টুলসগুলো থেকে আমরা রিমুভ বিজিতে চলে যাব, এখান থেকে অটো রিমুভে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার সাবজেক্টটা থাকবে আর সব ব্যাকগ্রাউন্ড কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন আমি চাইলে এটাকে ইচ্ছে মতো জুম করে নিতে পারি। সো এটুকু করে আমি এটাকে এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখন আমি যদি ভিডিওটা প্লে করি আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর একটা ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। মানে কোনো গ্রিন স্ক্রিন প্রয়োজন নেই আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে দুইটা পদ্ধতি দেখালাম, একটা হচ্ছে সার্কেলের ভিতরে, আরেকটা হচ্ছে একদমই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো গ্রিন স্ক্রিন প্রয়োজন নেই, আপনি আপনার নর্মাল ভিডিও কিন্তু এভাবে একমাত্র এক ক্লিকে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু Duet ভিডিও বা রিয়েকশন ভিডিও কিন্তু আমি তৈরি করে ফেললাম। আর এই ধরনের ভিডিও কিন্তু আমরা প্রায় সময় ফেসবুক রিলস বা ইউটিউব শর্টসে দেখে থাকি এবং এই ভিডিওগুলো কিন্তু প্রচুর ভাইরাল হয়। তো খুবই সিম্পল একটা এডিট। এখন জাস্ট সেভ করার জন্য উপরে এক্সপোর্ট অপশন রয়েছে বা সেভ অপশন রয়েছে, এটাতে ক্লিক করলে আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। ভিউয়ার্স, আমাদের ভিডিও তো তৈরি হয়ে গেল। এখন অনেকে বলতে পারেন যে এই ধরনের ভিডিও আপলোড করলে তো আমাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনি যার ভিডিও ইউজ করে এই ধরনের ভিডিও তৈরি করবেন আপনারা তার পারমিশন নিয়ে নেবেন। ওকে, তার পারমিশন নিয়ে নেবেন বা আপনারা চাইলে চায়না ভিডিও ডাউনলোড করে এই ধরনের রিয়েকশন ভিডিও বানাতে পারেন। কারণ চায়না একটা অ্যাপ আছে, যে অ্যাপ থেকে কিন্তু আপনি ভিডিও ডাউনলোড করে ইউটিউবে আপলোড করলে আপনার কোনো প্রকার কপিরাইট আসবে না। তো এই পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন। আর যদি নিজে ভিডিও তৈরি করতে পারেন তাহলে বেস্ট। আর অন্য কারো ভিডিও নিয়ে কাজ করতে গেলে এভাবে আপনাকে করতে হবে, আপনার নিজে একটা রিয়াকশন ভিডিও বা কিছু বলে একটা ভিডিও শ্যুট করে নেবেন। তারপর আমি যেভাবে দেখালাম সেমভাবে আপনারা Capcut অ্যাপটি দিয়ে আপনার ভিডিওটা সেই ভিডিওতে অ্যাড করে নেবেন। তো এই ছিল সম্পূর্ণ প্রসেসটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।